সেনা পুটকি,
আদেশ করেন মরা লাশ।
বন্দি করো ওকে।
না মরা নাচ, আমি পারবো না।
কেন পারবে না? তোমাকে কি আমি মাসে মাসে বেতন দেই না?
না মরা লাশ, আমাকে গত তিন মাস যাবত আমাকে বেতন দেওয়া হয় না।
কেন? গত মাসে যে আমি তোমাকে পাঁচ কেজি আটা দিলাম, সেই আটা দিয়ে তুমি কি করলে?
সেই আটা দিয়ে আমি চাপড়া বেনে খেয়ে ফেলেছি মরা লাশ।
উঠালে বাবা,
সাতার মরা নাচ, আমারও তো তিন মাস দুয়ের বেতন দেন না।
এটা মজ কর দি।
সারা জীবন কি রাজ্য শাসন করলাম আমি, আমাকে সামান্য পেয়াদাই সম্মান দেয় না। থাকবোই না এই রাজ্যে।